ডেন্টাল কি আপনি নাকি ডেন্টাল ডাক্তার? আচ্ছা,
এখানে আসেন, এখানে।
ভিতরে না? দাঁতে আপনার তো বেশ কয়েকটা সেকশন মনে হচ্ছে, হোমিওপ্যাথি প্লাস ডেন্টাল দুটোই।
Allo homeo dental and lifestyle modifier.
ডেন্টালের treatment আপনিই করেন? আচ্ছা, আমরা সাংবাদিক, তো আমরা হচ্ছে আপনার সাভার আশুলিয়াতে প্রচুর পরিমাণে ভুয়া ডেন্টালের ছড়াছড়ি, এটা নিয়ে আমরা কাজ করতেছি। আপনি জানেন কিনা আমি জানি না, এটা নিয়ে আমরা সাত আটটা চেম্বার নিয়ে নিউজও করছি অলরেডি।
আমি মূলত হচ্ছে ওই পল্লী চিকিৎসা হিসেবে ওই টুটা টুকটাক আর কি, যে বাচ্চাদের।
যাক, আমাদের কাছে কিছু অভিযোগ আছে, এটা নিয়ে আপনাকে বলি। প্রথম অভিযোগ হচ্ছে, আপনি ডেন্টাল সেকশনে কোথায় ডিপ্লোমা করছেন, লেখাপড়া করছেন কোথায়,
এটা হচ্ছে মূলত হচ্ছে যে আমি ই করছি, ওই চাকরি করতাম তো, আমি আলমার্কা ইসলাম হসপিটালে চাকরি করতাম।
কোর্স? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো চাকরি করা এসে আমি ওই এই হিসাবে আর কি, মানে বুঝতে পারছেন, আলমার্কা ইসলাম হসপিটাল, আলমার্কা ইসলাম হসপিটালে শ্যামলীতে।
কোথায় চাকরি করতেন? আল আচ্ছা, শ্যামলীতে না?
হ্যাঁ,
কত বছর চাকরি করছেন?
আমি চাকরি করছি সাড়ে বারো বছর।
সাড়ে বারো বছর না? সাড়ে বারো।
মানে আমি দুই হাজার সালে ঢুকছিলাম, সাড়ে ইসে ছিলাম, বারো ছিলাম, বারো খুলনা,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? খুলনা। কোথায়?
খুলনা দিঘলিয়া।
দিঘলিয়া না? যে এখানে ডেন্টালের আপনার কি কোর্স করা আছে?
আমি তো মূলত ডেন্টালের ওই যে ইগুলো করি না, ডেন্টালের ওই যে টুকটাক ওই যে বাচ্চাদের যে দাঁতটাতে এগুলো আর কি ই করি, দাঁতের
আপনার কোনো কোর্স করা আছে কি না আমি সেটা বলছি।
ই করা আছে, মানে কোর্স করা আছে।
কতদিনের?
এটা তিন বছরের কোর্স।
তিন বছরের।
জি, তিন বছরে যে
তিন বছরের কোথায় করছেন? এই সেবা ডেন্টাল, এই যে সেবা, সেবা ডেন্টাল।
পল্লী সেবা বলেন।
আরে এই লোক আমি চিনি, আমার ছেলে এখানে পরীক্ষা দিছে না।
আচ্ছা, তো ভাই তিন বছরে কোথায় ইয়ে করছেন, কোর্স করছেন একটু বলেন আমাকে।
বসেন, সামনে যান, আপাতত সামনে যান, পরে এসেন তো।
আমাদের আসলে আমি তো মূলত চাকরি করছি
হ্যাঁ হ্যাঁ বলেন।
না, আমি চাকরির কথা বলছি, চাকরির বিষয়টা আলাদা।
না, কথাটা আগে আমরা বোঝে না।
হ্যাঁ
আমরা মূলত চাকরি করছি, দেখা যাচ্ছে যে একটা ওই যে নন গভর্নমেন্ট ইয়ে যে এনজিওরা এই সার্কুলার দিছে, ওখানে ভর্তি হয়ে রয়েছি, আমাদেরকে ওরা সার্টিফিকেট দিয়েছে, আমরা তো আমি তো চাকরি করছি।
হুম, এটা কোথায় করছেন?
এটা হচ্ছে আপনার ইসে রমনায়, জি, ইউনাইটেড United Institute, medical institute, জি।
রমনায়। নাম কি ওটা? ইউনাইটেড কি medical institute? এটা কোথায়? রমনায়? রমনায় না এটা গুলিস্তান?
তো রমনাই তো, গুলিস্তান রমনাই।
হ্যাঁ, কেমনে বলছেন?
এটা আপনি, এটা হচ্ছে, এটা হচ্ছে হলে কি আপনার
রমনা গুলিস্তান পাশাপাশি, বাট রমনাতে এরকম কেউ দেখি না।
রমনা একদিনের, গুলিস্তান গুলিস্তান আল
ভাই, এইটা হচ্ছে সার্টিফিকেট উপার্জন হলো।
জি জি জি।
আমি আপনাকে এখানে ঢুকেই প্রশ্ন করছি ডাক্তার ভাই আপনি, আপনি বলছেন জি। আমি আবারও প্রশ্ন করছি ডেন্টালের ডাক্তার আপনি?
এখন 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 ঘটনা হলো যে আপনারা তো ডাক্তার বলেন, কিন্তু আমরা মূলত হলো পল্লী চিকিৎসক।
না না না, আমার এখানে আমার এখানে টোটাল রেকর্ডেড আছে, কারণ আমরা সাংবাদিক, আমরা ডকুমেন্টস নিয়ে কাজ করি।
জি জি জি
কেননা আপনি যদি বৈধ হন, ডেন্টাল ট্রিটমেন্ট যদি আপনি করেন, তিন বা চার বছরের ডিপ্লোমাধারী আপনাকে হতে হবে।
জি।
আপনার যে কোনো একটা সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে আপনার, আপনি তাছাড়া আপনি যদি না করেন,
না, আমি ওইভাবে ওইভাবে কাজ করি না। আমি ওই এখানে এরা এরা ওই যে এখানে বড় ডাক্তার আছে, ওনার কাছে আমরা দিয়ে দিই।
না না আমি আমি শেষ করি আপনাকে, যদি আপনি সেটা না করেন সেটা আলাদা বিষয়।
হুম
যদি আপনি কোনো রোগীর গায়ে হাতও দিয়ে থাকেন তবুও আপনার অন্তত ডিপ্লোমাধারী হতে হবে।
হুম
যদি রোগীর শরীরে হাতও দিয়ে থাকেন, আপনার এখানে তো কোনো বিডিএস বসে না, যে
জি। না, বিডিএস হলে এখানে বসে আমরা যদি আহ, হ্যাঁ
ওটা ওনার বিষয়টা বাদ, যেহেতু আপনার এখানে কোনো বিডিএস বসে না, সেই ক্ষেত্রে কোনো রোগী রোগীর শরীরে হাত দেওয়ার অধিকার আপনার নাই।
হ্যাঁ জি। না, আমার এখানে রোগী টুগী তেমন হয় না, সত্য কথা বলি।
আমি কি আপনাকে বুঝাইতে পারছি? একটা হোক,
ও দেখা গেছে মাসের ভিতরে দু একটা হতেও পারে, না হতে পারে।
জি জি, এক একটা হোক। আপনার এই প্রেসক্রিপশনটা একটু দেন আমাকে, প্যাডটা দেন একটু, প্যাড।
ডেন্টালে এত বেশি হওয়া লাগে না।
না, আমার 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 অত বড়ই না, একটা দাঁত একটা দেখা যাচ্ছে একটা বাচ্চা নিয়ে আসলো, এই
প্রেসক্রিপশনটা দেন।
জি, ওই যে ওইটা দেখি একটু,
ওই একই।
একই
একই না?
হ্যাঁ,
আচ্ছা, এলো অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি ও ডেন্টাল চিকিৎসা।
সব শেষ, মানে
আপনি ডেন্টাল কেন লিখছেন? আপনি তো ডেন্টালের কোনো কাজই করতে পারেন না, আপনার সে রাইট দেয় নাই
সব শেষ।
না, চিকিৎসা টিকিৎসা মানে।
আপনাকে। আমি।